স্বামীর জ্বালায় আজ কোনো কিছুই ঠিকমতো রান্না করতে পারলাম না,যেটা করবো ভেবেছিলাম সবই উল্টো হলো। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। জয়িতা আর গোগোর জন্য টিফিন করছি, এটাই বাল্যভোগে দেবো। সুজি আর একটু ময়দার মধ্যে দিয়ে দিয়েছিলাম, সেটাকে এখন গোলা রুটি বানিয়ে দিয়েছি। তো কালকে ঘুগনি করেছিলাম, ঘুগনিটা ফ্রিজে রেখে দিয়েছি, সেই দিয়ে দেবো। আর ভগবানকে এখন নলের গুড় দিয়ে ভোগ নিবেদন করে, আর এটাই বাল্যভোগ হয়ে যাবে। তো ভালো করে ভেজে নিয়েছি, এপিট ওপিট করে লাল করে ভেজে নিয়ে তারপর ভগবানকে সেবা দেবো, দিয়ে তারপরে জয়িতাকে দিয়ে দেবো। গোগো আবার পরে বেলাতে কলেজে যাবে, তখন ওকে দেবো। নলের গুড় বলতে শীতকালে আমি অনেক গুড় কিনে রেখে দিয়েছি ফ্রিজে স্টোর করে, সেটাকেই যখন ইচ্ছা হয় ভগবানকে সেবা দিই, আর সেটাই এখন দিয়ে দিলাম। আর কখনো সখনো আবার পায়েস বানালেও ওই গুড়টা দিয়ে দিই, সেই খেজুর গুড়ই রয়েছে। যাই হোক, ভগবানকে সেবা দেওয়া হয়ে গেছে, জয়িতা নিয়ে চলে গেছে স্কুলে। তারপর আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি। প্রভুজিকে খুব তাড়াতাড়ি বলেছে রান্না করে দিতে, কারণ রান্নাবান্না করে ভগবানকে সেবা দিতে অনেকখানি বেলা হয়ে যায়, অফিসে যাওয়ার দেরি হয়ে যায়, সেই জন্য আমি আনাজ বানিয়ে নিচ্ছি। ভেবেছিলাম আজকে কচুরলতি করবো, কিন্তু কচুরলতি ছাড়াবার টাইম ছিল না। তো এই একটা কচুরলতি ছাড়িয়েছি, তার সাথে এই আলু আর পটল দিয়ে একটু রসা রসা করবো। আর থোর বানিয়ে রাখছিলাম, তো থোর বানাতে বানাতে আবার আগে সবজিটা রান্না করতে বসিয়ে দিই, তারপর আবার থোর বানাবো। তো এটা মাখো মাখো মতো সবজি করবো। রাত্রিবেলা ভাগ্যে যেটুকুনি মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম সেটাকে পকোড়া করবো। আগে পটলটা ভেজে নিয়েছি তেলের মধ্যে। কোনো সবজি যদি পটল দেওয়া হয় না, সেটা যদি আগে ভালো করে লাল করে ভেজে নেওয়া হয়, সেই সবজির টেস্ট ভালো হয়। তো আমি আগেই সবজি যে পটলটা দেবো সেটা ভেজে নিলাম, তারপর এর মধ্যে ফোড়ন দিয়ে আলু দেবো। আলুটা ভাজা হয়ে গেলে কচুরলতি দেবো। কচুরলতিটা দেওয়া অপশনাল, না দিলেও হয়। আমার বেশ ভালো লাগে সব তরকারি থেকে যদি কচুরলতি দেওয়া হয়। লতির জিনিসটাই এত সুন্দর না, তো ভালো লাগে, কিন্তু সেটা রান্না আজকে আর হলো না, এত তাড়াহুড়োতে আর এইসব বানিয়ে রান্না করা সম্ভব নয়, সেই জন্য। তো থোরটা বানাতে বসেছিলাম, আগে মশলা দিয়ে আর সবজিটা বানিয়ে নিয়ে তারপরে দেখি সময় পেলে তারপর আবার করবো। বলেছি না যে নটা সাড়ে নটার মধ্যে ওকে রান্না করে ভোগ নিবেদন করে দিয়ে দিতে হবে, সেই জন্যে। আর বড়াটা এখন বানিয়ে নিয়েছি, আর সেই বড়াই এই রসার মধ্যে দিলাম, মাখো মাখো মতো হবে। তার সাথে একটুখানি ডালও করে নিয়েছি, খোসা সমেত মুগ ডাল, আর একটু কালো জিরে দিয়ে একটু চালের গুঁড়ো দিয়ে এই বড়াটা ভাজছি, এটা পকোড়া করবো। ব্যাস রান্নাবান্না হয়ে গেছে। তাও আলু সেদ্ধ করেছি প্রেশার কুকারের মধ্যে, আর তেমন কিছু রান্নাবান্না করতে পারিনি। ওর জ্বালায় আর কি বলো, খালি বলছে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। এই যে থোর অর্ধেক বানিয়েছি, অর্ধেক রেখে দিয়েছি, ছোলা দিয়ে করবো ভেবেছিলাম, তো রান্না আর হলো না। এই দিয়ে ভগবানকে আলু মাখা দিয়ে আর লেবু দিয়ে সেবা দিয়েছিলাম, আর দই দিয়েছিলাম। যাই হোক, গোগো আবার বললো বেলাতেই যাবো মা, ঠিক আছে। আমি তখন আবার ওকে এসে গোলা রুটি বানিয়েছিলাম, সেটা দিলাম, ও খেয়ে দিয়ে আর কলেজে চলে যাচ্ছে। আমরাও প্রসাদ পেয়ে নিলাম, প্রভুজিকেও দিয়ে দিয়েছিলাম, ও খেয়ে দিয়ে আবার এই টাইমেই আবার চলে যাচ্ছে। আর আমার রান্না হয়ে গেছিলো, গোগো অন্ন নিয়ে গেলে হতো, তো ওই গোলা রুটি করেছিলাম বলে ওই ভালোবাসে তাই নিয়ে চলে গেছে, গুড় দিয়ে খেতে ভালোবাসে। যাই হোক, আমিও যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো এখন পাট করে গুছিয়ে রেখে দিচ্ছি, আলমারির মধ্যে রেখে দেবো, পরে যখন ইস্ত্রি হয় তো করবো। তারপর ঘর সংসারে কাজকর্ম করছি, ওইটাই হয়। সকাল থেকে ভেবেছিলাম যেটা যেটা রান্না করবো সেটা রান্না হয়নি, উল্টোটাই রান্নাবান্না হলো। তাও ভাগ্যিস আলু সেদ্ধটা দিয়েছিলাম, সেই ভালো। তারপরে ছাদে কিছু জামা কাপড় মেলেছিলাম, সেগুলো তুলে নিয়ে এলাম। আর একটা পার্সেল এসেছিলো, সেটাই এখন খুলে দেখছিলাম।
তো এখন দুপুরবেলা প্রভুজিও আবার কাজ থেকে চলে এসেছে আর কিছু আনাজপত্রও নিয়ে এসেছে। তো এই যে ফুলকপি নিয়ে এসেছে, অসময়ের একটা এঁচোড় নিয়ে এসেছে, আবার দেখছি কড়াইশুঁটিও নিয়ে এসেছে, একটা ছোটো কচি কুমড়ো নিয়ে এসেছে। এই কুমড়োর তরকারিগুলো বেশ ভালো হয় রুটি ফুটি দিয়ে খেতে। তো যাই হোক, সবজিগুলো সব গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম। এটা হলো সন্ধেবেলা, সন্ধ্যা আরতি করবো বলে চলে এসেছি। জয়িতাও ওই ঘরে পড়ছে, দাদা নিচে এসে কলেজ থেকে চলে এসেছে। আর রাতের জন্য এই যে খোসা সমেতই দিয়েছি, এত কচি আঠা বেরোচ্ছিলো কুমড়োটা, তো সবটা দিনই একটু রেখে দিয়েছি। এর মধ্যে একটু আলু দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে কালো জিরে ফোড়ন দিয়ে সবজিটা করবো। সব একসাথে দিয়ে দিয়েছি। রাতের রুটির তরকারি এরকম বেশ মিষ্টি ফেলে দিলে ভালোই লাগে। আর ছোলা তো ছিলই, সেই ভাজ ভেজানো সেটাই দিয়ে দিচ্ছি। আর নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করে নিয়ে তারপর একটুখানি আদা আর একটু হিং দিয়ে দেবো। নামার সময় একটু মিষ্টি দিয়ে দিলে মাখো মাখো হয়ে গেলে নামিয়ে নেবো। রাতের জন্য রুটি হচ্ছে, বাচ্চাদের সবসময় বলবে লুচি নইলে পরোটা করে, এইসব তরকারিতে পরোটাও বেশ ভালো লাগে। আমি বললাম না, রোজ রোজ অত ভালো লাগে না, এই গরমের মধ্যে রুটিই ভালো, তো রুটিই করে দিয়েছি। তো এই গরম গরম রুটি করে তরকারি দিয়ে ভগবানকে সেবা দিয়ে দেবো। এদিকে তরকারিটাও হয়ে গেছে। দুটো গ্যাস জ্বালালে তাড়াতাড়ি হয়ে যায়। আগে তরকারিটা বসিয়ে নিলাম, তারপরে রুটি কটা করে নিলাম। তো এই দিয়ে আর পাটালি দিয়ে শশা দিয়ে ভগবানকে রাতের এই ভোগ নিবেদন করেছিলাম। এখন ভোগ নিবেদন হয়ে গেছে, প্রসাদ পাবো, তো তার আগে ভগবানকে গুছিয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে তারপর শয়ন দেওয়া। আবার আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।